আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি পদ্মার পাড়ে। তো এখন দুপুর 2টা বাজে, আমরা এখন পদ্মার পাড়ে মানে মাছ মারবো। তো আজকে আমাদের একটা চ্যালেঞ্জ এখানে, যে আগে সারেন্ডার করবে, মানে আমরা টার্গেট নিয়ে আসছি সন্ধ্যা পর্যন্ত এখানে মাছ মারবো এই পানিতে ডুবাই। এই যে পদ্মা, বড় পদ্মা, ওই দিন রাত্রে আসছিলাম, আজকে আবার দিনে আসছি। তো তাকে মানে যে সারেন্ডার করবে তাকে পানিতে চুবানো হবে। তো সবাই রাজি?
রাজি রাজি রাজি।
আচ্ছা, তো আমরা চ্যালেঞ্জ নিয়ে এখন পানিতে নামবো। বাকি ভিডিওটা আপনাদের এই পানির মধ্যে ভিডিও করবো আমরা, তারপর দেখানো হবে। তো এখানে তিনজন নামছে, আমিও নামবো। অলরেডি মাছ মারা শুরু করে দিচ্ছে। মাছ কি পাওয়া যায়?
পাইছি তো আমি। ভাই মাছ তো হিউজ পরিমাণ মাছ।
আসলে এখানে বড় একটা ট্রলার ছিল, ওইটা চলে গেল হয়তো, এর জন্যে কোনো মাছ এখানে পাবো না। ওইদিকে যাবো আমরা আস্তে আস্তে। ভাই কোন জায়গা দেও, ওই জায়গা ব্যাগ আছে তো। তো আমাদের ভিডিওটা দেখতে থাকুন। তো আমি এখন নামবো বাড়িতে। আচ্ছা, আমরা আসলে তো গোসল করতে আসছি, তো ভাবছি যে যদি পদ্মা ডুবাই মাছ ধরা যায়। তো মাছ পাওয়াটা বড় কথা না, ধরার চেষ্টা করতেছি, এটাই বড়, অনেক বড় কিছু। খুব ভালো লাগতেছে, স্রোত আছে, আগাম জানো সাঁতরে। ভাই এই চায়না জালের ভিতরে তো আগাম পারতেছি না, অনেক স্রোত কিন্তু বোঝা যায় না। আমি ডুব দিচ্ছি এদিক থেকে ওইদিকে নিয়ে গেছি। খুব সুন্দর দৃশ্য,
এবার ডুবাইলে ও মাছ
বড় একটা
বাজে নাই।
লঞ্চ আসতেছে।
এই হাত খুলে গেছে। ডুব দেন ডুব দেন ডুব দেন ডুব দেন।
এটা তো ভয় লাগে, জালে ভাই যাবো নিচ্ছে যে। আরেকটা অন্যরকম অ্যাডভেঞ্চার। এই যে জাল, জালের ভিতরে তো শান্তি পেলাম না, অনেক অনেক। তো আমরা মাছ ধরার চেষ্টা করতেছি। পানিতে আছে এখন। ও জাল আনতেন নাকি? এদিকে পানি, শুধু পানি। মোহন ভাই নিচের পরিবেশটা একটু দেখে আসি। এই এই গর্ত পাইছি, না চলে গেছে রে।
গর্তের মধ্যে মাছ নাই, পরিবেশ ভাই
এই যে আমার ক্যামেরা পানির মধ্যে ঢুকাই দিছি।
পানি ঢুকছে কিন্তু মনে হয় ভিতরে।
হ্যাঁ ঢুকছি।
সমস্যা নেই,
একদম তোলে নেন।
নিচে তো অন্ধকার, আমি তো ক্যামেরা দিই না, ক্যামেরা আমার দেখতে তুমি।
আচ্ছা ঠিক আছে, আমি ডুব দিয়ে আপনি ধরেন।
দেখাই যায় না কিছু। শোল আছে না? পাইছো? বল পাইছো বল।
এবার তো তিনটে মাছ,
তিনটা মাছ পাচ্ছে।
মানে গহীন তো একটাও আনতে পারি।
সেই
লঙ্গি খুলে গেছে রে। আলম ধরো ক্যামেরা ধরো।
ফালাই দেন নাকি?
তুমি যে ইয়ে হয়েছে তোমার
আমরা সবাই মাছ মারতে যেমন ভালো লাগতেছে না আলামিন ভাই?
ডুবাই ডুবাই নাও, সে ভালো লাগতেছে, ডুবাই ডুবাই মারতেছি তো লেগে
আপনি অনুভূতিটা কোন আলামিন ভাই?
লাগাই নাও, এই যে হাতে এটা লাগাই নাও, হাতে এটা লাগাই নাও, হাতের মধ্যে লাগাই নাও, তার ক্যামেরা হারাবো।
আমার বেশি ভালো লাগতেছে। মহিন কাকা কই? ডুব দিছে উনি, ডুব দিছে।
হিউজ পরিমাণ মাছ।
এই তো আমি সাঁতার দিতেছি।
ভাই পাইছেন, পাইছেন মাছ পাইছেন?
মাছ দূরেই ভাই,
হ্যাঁ
এই যে ডুব দিত ভাই, এই যে একটু বেশি পানিতে ডুব দিত।
প্রতিটা ডুবে তিনটা সাইডে করে হাতে ভাবতেছে, কিন্তু উঠাইতে পারতেছে এই ডুবে বেশি বানবে না।
ও
আলম ধরো আমার দিকে একটু। সাঁতার।
ওই ডুবে গেলাম, ওই ডুবে গেলাম।
ও ওটা পানি ঢুকে না, ওটা হলো তোমার গরমে।
দাঁড় আছে কিন্তু
এবার কাম হইছে, কাম হইছে, কাম হইছে।
ধরছেন তো।
ও ডুব দিয়ে
এই যে মাল দেন, মাল দেন ভাই।
ওই ওই হর্ন হর্ন ডুব দেরে হাতে বাদে, কিন্তু উঠাইতে পারি না। এবার ওই ডুবাই তো
ওই
ডুব দিলে হাতে মাছ, মাছ আছে। এই যে মামা এখন আপনি ক্যামেরাটা হ্যান্ডেল করেন, এখন ডুবাম,
ওই ভাই দেন, আমরা ডুবাই মাছ মারতেছি দেন।
ডুবাই মারুম, এখন ডুবাই মারুম মাছ। সিরিয়াস তো মামা, কাকা হ্যান
এই ডুবি যাচ্ছি।
বেশি পানিতে ডুব দিতে হবে।
মাছ তো ভাই বেশি দূর খাওয়া না পারি নিচে।
ও ভাই
ওইটা ধরতে পারে ভালো লাগতো। বুঝাইতেছি প্রচন্ড স্রোত এদিকে,
ওই এদিকে এখন এদিকে আরো বেশি মাছ আছে, এদিকে
সেই ফিল।
আরে শালা ভাই লাগছে রে।
বিশাল বড় মাছ, সাগরের মতো
রোদেরই তো বোঝা যায় জন্য। আর
ভর্তি হয়েছে।
মাছ পাই না আমি।
আয় এদিকে কাকে এখানে মাছ আছে?
ব্যথা করে ঠান্ডায়।
মাছ মাছ পাস নাই।
মাছ ধরতে পারছো মোহাম্মদ?
মাছ হাতে বাঁধতেছে
মাছ ভাই বাইলে ছুটে গেছে বড়টা আমার কাছে।
রাখা দাঁড়া না ধরে।
এখন তো না
গোবিন্দ না, স্রোত না, দেখা যাইতেছে না। মাছে আনলেই মারো, বাদে না হাতে
আরে না বাদ না
একটা মাছ ছিল মানে পাইনি।
ডুব দিলেই হাতে বাঁধে। আপনি কাঁচা ময়লা
তো আমরা আসলে মাছ হাতে বাজে ধরে রাখতে পারতেছি না।
চিংড়ি মাছ কাটা নিতাম।
তো আমি কিছুক্ষণ পানিতে ডুবাইছি, এখন আবার একটু উপরে উঠছি একটু রেস্ট নেওয়ার।
যদি পারে ওইটা উঠাইতে তাহলে মনে করুন না অনেক
আসলে নদীতে অনেক স্রোত,
ধরা পারছেন?
ধরতে পারছো?
চেষ্টা করতেছি।
আলামিন বড় একটা মাছ আটকাইছে।
তুই মাছ বাগে নিবি না বিদায় তুই খাবি, খাই যাবি। কাঁচা চিংড়ি খাই না পিসা।
হ্যাঁ
আলামিন ওইখানে নিয়ে যুদ্ধ ধরেন তাহলে
হ্যাঁ ধরছি।
কি বাইম নাকি?
না না বাইলা মাছ।
ও
দাম বাগায় লাইছি মইন ভাই।
বোন ভাই বড় একটা মাছ ধরছে, এটা আবার খায় না কিন্তু, তোমাদের তো করে ভরসা পাওয়া যায় না।
মোহাম্মদ
এখানে বড় একটা মাছ আটকেছে, আলামিন বলতেছে অনেক বড় মাছ,
আরেকটু তো ভাই চিন্তা করবার আমার দম বাইরে যেতেছে।
10-12 কেজি ওজন হইব না এটা?
এই ভাই জান কিন্তু আমি কিন্তু সিরিয়াস চিন্তা করুন।
10-12 কেজি
হ্যাঁ ধরছি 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 সর সার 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 ধরছি ধরছি।
না আধা মন হইব? আধা মন।
আমি সাকসেস।
মাছ ধরে লাইছি। হ্যাঁ সাকসেস, মাছ ধরে লাইছি দুজনে
আমি সাকসেস।
বড় একটা মাছ ধরছে।
মিলে।
বাইলা বাইলা
হ্যাঁ
পদ্মার মাছ।
পদ্মার মাছ তো তুমি 1 ঘন্টা লাগাই দিছো।
এই এই এটা রাখ, উঠে না জানে।
আমি ওই মাছটা হাতে বাঁধছে পরে আটকাইছি, আটকাই ওর দ্বারা দিয়েছি, কইছে এটা উঠা।
তোমার কর্মকাণ্ডে হতাশ হয়ে গেলাম আমি।
আমি আপনাকে একটি মাছ ধরে দেখাই, ঠেঙ্গাই যায়।
ধরো মামা ধরো।
সেই বড় ইচ্ছা, সেই
না আসলে অনেক বড় এটা। ভাই যেন চিংড়ি আছে
জায়গা নষ্ট করিস না।
পুরা চেষ্টা করছি।
দেখো বড় একটা বড় ধরবো।
শরীর শুকাই গেছে ভাই, শুকাই গেলে ঠান্ডা
ভিজান আবার চুপ দেবে। আলাম বেটি হনে এই পড়া করে মাছ মারবো। বাসায় নিয়ে যাবে দিকে, টান দিয়ে নিয়ে যাবে দিকে, এই স্রোতে, এই স্রোতেই তো মাছ।
মহিম ভাই খুব খুশি।
একের পর এক ঠেঙ্গা ইসা মেরে যাচ্ছে মহিন ভাই।
হ্যাঁ, এখন মোহাম্মদ অনেক কোথায় থেকে লাভ দিবে, এর জন্য উঠতেছে। এখানে ডেজারের পাইপ আছে, এর জন্য উপর দিকে উঠছে। দাঁড়া, আমি ওই পাশে যাই।
গুলটে মামা, গুলটে মামা,
ক্যামেরা নিয়ে লাভ দে।
ও পারবো না তো, ক্যামেরা অ্যাঙ্গেল রাখতে পারবো না। কোথায় লাভ দিবে?
এই যে গুলটে মামা।
কি লাভ দিলা তুমি? নিচেই তো, আরো দূরে যাইতে। একটা লাভ দিবে, দাও দাও। তো আমার মাছ ধরা শেষ। তো আসলে ভিডিও করার জন্য একজন লাগে, এর জন্য আমি আগে উঠছি। আর প্রায় সন্ধ্যা হয়ে গেছে, এর জন্য আমরা বাড়ির দিকে যাব। মাছ পাইছি মোটামুটি, কিন্তু যতটা আশা করছি ততটা পাইনি। গোসল করা শেষ। মোহাম্মদের তো শেষ হলো না,
না, আর দিয়ে কতক্ষণ যদি মহিন ভাইরা মারে তাহলে মার তুইব। তাহলে তো মহিন ভাইরা আমার চুবাইব ধরে। আমি যদি আগে হার মানি তাহলে তো মহিন ভাই আমার চুবাইব।
এখনো তুমি হার মানো নাই।
এখন হার মানি না আমি। হ্যাঁ ভাই, আপনি খাওয়ার মাছ গেছে।
দুইটা দুইটা
মিয়া আপনি বড় চিংড়ি তো গেছিল গা। পরে আমি গাড়ি পাই চিংড়ি গোবরটা কই কি দে, পরে আমি খুঁজা দিলাম, হে কইলো যে নিচে যাও।
তুমি খুঁজে খুঁজে না, আমি খুঁজে।
আপনি খুঁজছেন, আপনি খুঁজছেন চিংড়িটা।
চলেন ভাই, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, চলেন।
সন্ধ্যা হয়ে গেছে,
ভাই সন্ধ্যার পর থেকে মারো আমরা মাছ।
সন্ধ্যা
আমার বাবা ক্রিকেট ম্যাচ হবে কি ভাই?
আর শিকার করতে গেলে
তো আমার
তুই আর শিকার করলে তুই চিংড়ি খাবি।
তো মোহাম্মদ আবার নামছে, এই যে সবাই মারতেছে।
দেখা যাক ভাই কিছু পাইনি কি আসলে।
অনেকক্ষণ ধরে মাছ পাইতাছি না তো। এই এই গেল, এই ধরছি ধরছি ধরছি, সরপুটি সরপুটি ধরে লাইছি।
আসলে মোহাম্মদ যে মাছটা পাইছে অনেক বড়, অবশ্য মাপও পায় নাই, এটা চুরি করছে ওই। এটা হলাম ওই মহিন ভাই পেয়েছে, হাতে পেয়েছে সরপুটি, পদ্মা সরপুটি।
গুলটি মামার গুলটি মামাই মারছে মাছটা।
দেখো ভালো করে দেখো, অনেক বড়।
লাভ দেবেন
হ্যাঁ, আধ হাত প্রায়। রাখো,
6 ইঞ্চি।
এভাবে তাজা রাখলে কিন্তু থাকবো না মাছ।
ও মন ভাই মার থুম নাকি মাছ? টিপিতে মারুম যদি জায়গা
ভাই লাভ দিয়ে যাবো কিন্তু, আহত করে রাখো, নিহত করে না।
গেছে এমনি মরে গেছে আবার
হ্যাঁ রাখো এখন, রাখো।
দিয়ে নিয়েছি না।
আবার ও পায়তারা করতে হতো না, মাছটা দেখবে সাইডে দিব।
মহিন ভাই আমার পাড়ায় মাইরা লাগবো।
দেখ কতগুলো পেয়েছি, এত সরবটি দেওয়া যায়, চিংড়ি আর বাইলা মাছ তো দেখাই যায় না। তো আমরা এখানে মাছ ধরতে আসছি। তারপর এই বড় একটা বল গেট এখানে থামায় রাখছে আর কি। ওদের নাকি একটা সিরিয়াল আছে, সিরিয়াল এটা এখন আসে নাই, এর জন্য থামায় রাখছে। আমি এখানে উঠবো। ও এটার নিচ দিয়ে কি ওই পাশে যাওয়া যায় না? এটা কি এটা?
ওরে বাবা রে,
দেখেন আজকে পদ্মায় সুন্দর একটা সিন দেখলাম। এ পাশে অনেকগুলো, এদিকে যতগুলো দেখা যায় সবগুলো কিন্তু আলাদা আলাদা বল গেট, মোটামুটি 100টার মতো হবে। ওইদিকে গেছে, আমি এত খেয়াল করি নেই, ব্যস্ত আছিলাম মাছ ধরা নিয়ে। তো এখন হঠাৎ করে চোখে পড়লো, এর জন্য ক্যামেরার মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। আসলে কতটুকু দেখাতে পারছি জানি না। এই বল গেটটা কিন্তু অনেক সুন্দর, এদিকে যেতে বললে সুন্দর হইতো। পাইছে না মাছ আর? হ্যাঁ
মহিন ভাই কি অবস্থা, যাইবেন কানি?
দেখেন আরেকটা ধরতে পারেননি। এদিকে সারি সারি ট্রলার বাঁধা আছে, ছোট ছোট ট্রলার, এগুলো দিয়ে মাছ ধরে। এখন দুপুরের টাইমের জন্য এটা থামানো আছে। দেখেন খুব সুন্দর, পদ্মার পাশে সুন্দর একটা সিন। এদিকে শত শত বলগেট।
খুব সুন্দর। এগুলো সম্ভবত ফরিদপুরের দিক থেকে আসতেছে। তো আমরা আছি এখানে ধুলসুরে পদ্মার ঘাটে। এ পাশে আছে বাররা ঘাট, বাররা মৈনট ঘাট এদিকে, আর এদিকে হচ্ছে ফরিদপুর। ফরিদপুরের দিক থেকে সব কিগুলো আসতেছে, বলগুলো সবগুলো ভর্তি, ভালো ভর্তি, খুব সুন্দর। আসলে পদ্মার এই সাইডে খুব সুন্দর একটা প্লেস। নিচা বস্তা ফালানো আছে এদিকে, সামনে কাশফুল। এগুলো কিছুদিন পরে অনেক ফুল ফুটবে এগুলোর মধ্যে। তো নৌকা এদিকে ছোট ছোট, খুব সুন্দর। আপনারা যদি ঘুরতে আসতে চান এদিকে আসতে পারেন। এটা হচ্ছে ধুলসুরা পদ্মার পাড়ে, খুব সুন্দর জায়গা। এদিকে অনেক জালপাত আছে, এগুলা চায়না দুয়ারি বলে অনেক। এগুলা আসলে পানি হয়তো নিচে নেমে গেছে, আবার জোয়ার আসলে পানির উপরে আসবে, এর জন্য জালগুলো দেখেন উপর দিকে পাতা। এই মাছগুলো যেখানে আসে এখানে আপনার মাছগুলো থাকে। এখন এরাই পানির উপরে আছে জালগুলা। খুব সুন্দর জায়গা। এই জালগুলো চিংড়ি চিংড়ি মাছ থাকে অনেক অনেক চিংড়ি। যখন আপনার সিজন টাইম থাকে, এখন পানি কম তো এর জন্য ওরকম মাছ পায় না। তারপরে যে গভীর পদ্মা যেখানে আছে ওখানে অনেক মাছ। পদ্মায় অভিনব পদ্ধতিতে মাছ ধরা, এটা জাল দিয়ে ছজন লোকই করতেছে, ভেসা জাল এগুলো। এবং পদ্মার সাইড দিয়ে করবে, বিভিন্ন জায়গায় জালটা নামাবে, তারপর জালটা উঠাবে। এটা দৃশ্যটা আসলে অনেক সুন্দর। এই সিস্টেমটা হচ্ছে এভাবে, অনেক পরিশ্রমের কাজ এটা।
মিস, সব খেয়ে ওঠে না, অনেক সময় গ্যাপ যায়। মাছ একটু কম পদ্মায়, কিন্তু যখন মাছ থাকে, জোয়ারের পানি থাকে, তখন অনেক মাছ পাওয়া যায় জাল দিয়ে। আমি এর আগে দেখছিলাম এভাবে অনেক মাছ ধরে। আজকে এদিকে দুইটা খেয়াল দিচ্ছে, একটা মাছ পাইছে আর কি।